একটি নদীতে কুমির আর মাছের মধ্যে গভীর বন্ধুত্ব ছিল। কুমির ছিল নদীর রাজা আর মাছ ছিল নদীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। তারা দুজন একসঙ্গে সময় কাটাতো, কথা বলতো আর একে অপরের সুখ দুঃখের অংশীদারি ছিল। একদিন কুমিরটি মাছটিকে বলল, আমাদের বন্ধুত্ব অনেক মজবুত। তুমি আমার বন্ধু, তাই আমি আমার জন্য একটা কাজ করব। মাছটি বলল, অবশ্যই, তুমি যা বলবে আমি তাই করব। তখন কুমিরটি বলল, আমি তোমাকে একটি কঠিন কাজের জন্য বলছি। নদীর ওপারে একটি ফলের গাছ আছে, যার ফল খুবই সুস্বাদু, কিন্তু সেখানে যাওয়া অনেক বিপজ্জনক। তুমি কি আমার জন্য ওই ফল আনতে পারবে? মাছটি তখন ভাবল, কুমির তার বন্ধু, তার জন্য এই কাজটা করা উচিত। মাছটি সাহস করে নদীর ওপারে গেল। সে সেখানে গিয়ে দেখল যে ফলটি আসলেই সুস্বাদু, কিন্তু গাছের কাছে অনেক শিকারী রয়েছে। মাছটি অনেক কৌশলে শিকারীদের এড়িয়ে ফলটি নিয়ে ফিরে এলো। কুমিরটি ফলটি খেয়ে খুবই খুশি হলো, কিন্তু কুমিরটির মনে খারাপ একটি ভাবনা ছিল। সে ভাবল, যদি মাছটি এত বুদ্ধিমান হয়, তাহলে সে একদিন আমার রাজত্ব দখল করতে পারে। আমি কি তাকে এখন খেয়ে ফেলবো? কুমিরটি মাছটিকে ডেকে বলল, তুমি আমার জন্য অনেক বড় ঝুঁকি নিয়েছো, কিন্তু আমি ভাবছি যদি তুমি এত বুদ্ধিমানই হও, তাহলে তো তুমি একদিন আমার শত্রুও হতে পারো। মাছটি কুমিরের কথা শুনে অবাক হলো, কিন্তু তার বুদ্ধিমত্তা ও শান্ত স্বভাবের কারণে সে শান্ত থাকলো এবং বলল, প্রিয় বন্ধু, আমি তোমার শত্রু নই। বন্ধুত্বে আমরা একে অপরের প্রতি বিশ্বাস রাখি। যদি তুমি আমাকে খেয়ে ফেলতে চাও, তাহলে আমি কিছুই করতে পারবো না। তবে মনে রেখো, সত্যিকারের বন্ধুত্ব কখনো শত্রুতা সহ্য করে না। কুমিরটি মাছের কথায় লজ্জিত হলো এবং বুঝতে পারল সে বন্ধুত্বের আসল অর্থ বিশ্বাস আর বিশ্বাসঘাতকতা নয়। সে মাছকে আবার বন্ধুর মতো কাছে টেনে নিল। তারা আগের মতো ভালো বন্ধু হয়ে গেল। নয় ভাই, বন্ধুত্বের মজবুত ভিত্তি থাকলে, বিশ্বাস ও শ্রদ্ধা থাকলে কোনো বন্ধুত্বই সহসায় শেষ হয়ে যায় না। কোনো বন্ধুত্বে যদি বিশ্বাস ভেঙে যায়, তাহলে সেই বন্ধুত্ব টিকে থাকে না।